New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নারীর সম্মান, নারীর সম্ভ্রম রক্ষার্থে jalpaiguri র রাজপথে প্রতিবাদ জানাতে এবার মশাল হাতে পথে নামলেন বঙ্গনারীরা। রবিবার jalpaiguri সমাজপাড়ায় মহিলারা শঙ্খধ্বনি ও উলুধ্বনির মধ্য দিয়ে আরজিকর হাসপাতালের নারকীয় ঘটনার তীব্র ধিক্কার জানিয়েছিলেন। আজ শুক্রবার আবারও jalpaiguri শহরে মশাল হাতে পথে নেমে ধিক্কার মিছিল করল বঙ্গনারীরা। এদিন তারা jalpaiguri সমাজপাড়া মোড়ে জমায়েত হয়ে মশাল মিছিল শুরু করেন। মিছিলটি থানা মোড় হয়ে শহর পরিক্রমা করে কদমতলায় মানববন্ধন করে। এই মিছিলে বৃহন্নলারাও অংশগ্রহণ করে। পাশাপাশি তারাও মৃত ডাক্তারের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে। তারা মিছিলে একটি স্লোগান দিতে থাকেন, আমরা বিচার চাই। বঙ্গনারী সমাজের একটাই দাবি, আরজিকরের এই নারকীয় ঘটনায় যাতে সঠিক তদন্ত হয় এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
Justice, justice! We want justice! তোমার আমার একটাই স্বর, রাজ্য জুড়ে একটাই স্বর।
Justice for R G Kar.
আমাদের মা বোনদের উপর যেসব নির্যাতন হচ্ছে তার জন্য আমরা এই দলে নেমেছি। আমাদের মনে হচ্ছে এসবের বিচার চাই আমরা, যাতে কোনো মা বোনের নিহতভাবে এভাবে কেউ হত্যা না করতে পারে।
আমরা মানবো না, এভাবে হত্যা করলে আমরা ধরতে পারলে মারবো। আমাদের মা বোনের উপরে যে হত্যা করবে আমাদের হাতে পড়লে কিন্তু আমরা ছাড়বো না।
আমরা এই শেষ দেখে ছাড়বো। যতদিন না এর বিচার হচ্ছে আমরা এভাবেই চলতে থাকবো।
তিলোত্তমার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
We want justice. We want
justice.
এর আগেও আমরা বঙ্গনারীর নাম দিয়ে একটা আন্দোলন করেছিলাম, শঙ্খধ্বনি বাজিয়ে আমরা একটা জানিয়েছিলাম, সমাজকে একটা বার্তা দিতে চেয়েছিলাম। আজকে সেই জন্যই এই মশাল মিছিলের আয়োজন করা হয়েছে। এবং মশাল মিছিল এই জন্যই, যেহেতু আগুন সব যা কিছু অশুভ সব কিছুর বিনাশকারী, সেই জন্য আমরা এই মশাল জেলেই সমস্ত কিছু অশুভ শক্তিকে বার্তা দিতে চাইছি।
আজকে আমাদের কোনো রাজনৈতিক ব্যানার নয়, দলমত সবাই এখানে অরাজনৈতিকভাবেই একটা প্ল্যাটফর্ম থেকে বঙ্গীয় নারী এই ব্যানার থেকে আমাদের আজকে মশাল মিছিলের ডাক দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে বিগত কিছুদিন আগে আরজি করে যে আমাদেরই বোন বোন ডাক্তার, তার সাথে যে নৃশংস হত্যালীলা চলেছে তারই প্রতিবাদ জানিয়ে যে বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য আমাদের চতুর্দিকে দাবি উঠছে, সেই আগুন যাতে চতুর্দিকে ছড়িয়ে পড়ে সেই জন্যই আজকে আমরা সেই দাবি জানিয়ে, প্রতিবাদ জানিয়ে আমরা আজকে jalpaiguri র পথে হাঁটবো মশাল জ্বালিয়ে, মশাল মিছিলের মধ্যে।